বন্ধুরা, আমরা এখানে কেন কুপাচ্ছি বলো তো? এটা আমাদের বাগান, আর এখানে আমরা ধনিয়া পাতা এবং পালং শাক মানে চাষ করব, তো তাই জন্যই দেখো কুপানো হচ্ছে। দেখো এইটা সেই বৌদি, আর এইটা আমাদের একটা অম্পুদি।
এখানে দেখ, এই ওল গাছ কি বলে?
এই দেখো এই ওল গাছটা দেখো কত দারুণ।
এটা কি ওল গাছ জানো?
এটা সাদরাগাছি ওল গাছ, দেখতে পাচ্ছ?
সাদরা গাছ।
এটা বছরে একবারই হয়, একটাই হবে, এখন অনেক দেরি হতে। তো দেখো কত দারুণ। এই দেখো সেই কচু গাছ, এখানে কচু হয়, আমরা খাবো।
কি বড় গাছটা দেখা, মানে আমাদের মাথার উপরে কেমন ছাপিয়ে গেছে।
কত দারুণ, কি বড় গাছটা দেখো, কিরম বড় দেখো গাছটা, দেখো কি বড় ছাপিয়ে গেছে পুরো, কত দারুণ দেখো।
বাবা অনেক পেকে গেছে কচুটা দেখ একবার,
ওই দেখো কচুটা দেখো বন্ধুরা,
কি বড় কচুটা হয়েছে, অনেক বড় কচু গাছটা।
কি দারুণ দেখো, কত উঁচু। দেখো আমি তোমাদেরকে আজকের গাছ দেখাবো অনেক রকম। এই দেখো এগুলো সবে ছোট গাছ এখন, এগুলো এখন সবে কচু গাছ ছোট। তো দেখো কত কচু গাছ দেখো এখানে বন্ধুরা। এই দেখো,
এটা বলবি, এটা বল মোরগ ছুটি।
দেখো বন্ধুরা, হয় দেখো মোরগ ঝুটি ফুল গাছ। তো দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা কি বলে, তোমরা কি বলো এই মোরগ ঝুটি ফুল গাছকে কমেন্টে বলে যেও।
তোমরা কি বলো?
দেখো এই দেখো,
আমরা আমরা একে আমরা একে মোরগ ঝুটি বলি, আপনারা কি বলেন?
এই তো যেতে বলতে। এই দেখো বন্ধুরা পেঁপে গাছ, পুরো পেঁপে গাছ। এই দেখো লেবু গাছ বন্ধুরা, তোমাদের লেবু যদি হয়ে থাকে অবশ্যই দেখাবো, বাট লেবু মনে হচ্ছে নেই, দেখতে পাচ্ছ তো বন্ধুরা। এই দেখো লেবু গাছ। এই দেখো এই ফুল গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা কমেন্টে বলে যেও এটা কি ফুল গাছ। ওকে, এটা কি ফুল গাছ অবশ্য তোমরা কমেন্টে বলে যেও। আর এই দেখো, এই দেখো ওরা হাসছে খুবই।
কত পেঁপে হয়েছে, ওইটা কত, ওইটা কত পেঁপে গাছ।
ওই দেখো কত দারুণ পেঁপে গাছ। ওই দেখো লম্বু গাছ, এটাকে বলে লম্বু গাছ। এই দেখো পেঁপে গাছ, এই দেখো নোনা গাছ, আতা গাছ যেটাকে বলে। এই দেখো আম গাছ, সব এখন ছোট। তো দেখো সব রকম ফুল গাছ। তোমরা বন্ধুরা কমেন্টে বলে যে ওটা কিন্তু কি ফুল গাছ, আমি আজ পর্যন্ত এখনো জানি না। তো দেখো এখানে অনেক কিছু চাষ হতো, এখন কদিন হচ্ছে বর্ষা নেমেছে না, তাই জন্যই হচ্ছে না। দেখো কত দারুণ। এই দেখো বেল গাছ, বেলপাতা, এই দেখো বেলপাতা, বেলপাতা কত দারুণ। দেখো চারিদিকে শুধু বাগান আর বাগান। এই দেখো,
একটু কুপিয়ে দে,
এই দেখো কুপাবে এবার। দেখো চলো তোমাদের আরো অনেক রকম গাছ দেখাই। এই দেখো, ওই দেখো কি বড় বড় পুরো পেঁপে হয়েছে।
এ করি
ওই দেখো, ওই দেখো
আলো করছে তোরে।
আর এটা কি গাছ আমিও জানি না, এই নামটা, এই ফুলের নামটাও জানি না, এটাও তোমরা কমেন্টে বলে যেও।
এটা হেভি লাগছে তাই না?
হুম, এটা দারুণ লাগছে, দারুণ দারুণ। তো দেখো এখানে গোলাপ ফুল গাছ ছিল, বাট গোলাপটা ফুটেছিল, কিন্তু গোলাপ ফুল গাছে গোলাপটা ফুটেছিল, সব তুলে নিলাম আজকের এই। এই দেখো ড্রাগন ফল গাছ, হয়ে দেখো কোথায় উঠে গেছে, দেখো পুরো লাশ মাথা।
কোথায় উঠে গেছে। তো এখনো দুঃখের বিষয় এখনো ফল হয়নি একটাও,
কিন্তু এখনো ফলই হয়নি।
শুধু দুঃখের বিষয় এখানে এখনো ফল হয়নি, একটাও ফল হয়নি, সবে সরু হয়ে উঠেছে।
একটাও ফল হয়নি।
আর এখানেতে কতটা পেঁপে পেরেছে।
দেখো এই দেখো কত পেঁপে পেরেছে। এই দেখো সব কিছু ঠিক আছে, বাট এখনো ড্রাগন ফুল ধরিও নি আর ড্রাগন ফলও হয়নি। দেখো চলো আমি আনারস গাছও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এটা কি গাছ জানি না, ওদি কি গাছ গো এটা? এটা এই গাছটা
আনারস।
আনারস,
আনারস গাছ। এই দেখো আমি হাফ গাছেরই নাম জানি না।
এখানে সারি সারি অ্যালোভেরা আছে, আনারস আছে।
এই দেখো
এটা হচ্ছে লজ্জাবতী, এই যে লজ্জাবতী, হাত দিলেই মরে যায়।
লজ্জাপতি লজ্জা পায় সবসময়। এই দেখো নিম গাছ, এই দেখো নিম গাছ। তো দেখো বন্ধুরা এটা আমাদের বাস্তুথান। এই দেখো আমাদের মা বাস্তুথান। এই দেখো, আর শামলা তুলেছিলাম কোথায় তোমাদের অবশ্য বলেছিলাম না দেখাবো। ওই দেখো বন্ধুরা ওইখানে আমরা শামলা তুলেছিলাম, টার্গেট দেখো কোথায় আমরা শামলা তুলেছিলাম। দেখো গাইস এখন আমরা মাঠে নামছি, এই দেখো। তো দেখো সেই জায়গাটা থেকেই আমরা কিন্তু লাফছি যেখানে শালু শালু গাছ শামলা তুলেছিলাম।
এখনো লেবেছিলাম আমরা।
এই দেখো ধান হয়েছে, দেখো এই দেখো। তোরা শালুক পেয়েছিস?
না রে পাইনি, একটা সব পচে গেছে।
সব শালুক এখন পচে গেছে। তো দেখো বন্ধুরা ধান চাষটা দেখো, এই দেখো এটাই আমাদের জীবন, এটাই আমাদের সব। এইটা এইটা থেকে আমাদের চাল হয়, চাল থেকে তারপর আমরা ভাত খেয়ে বড় হই এবং আমাদের জীবন বাঁচিয়ে রাখি।
এটা লাল মাটি, এরূপ সেই দেখ লাল লাল মাটি
এ দেখো লাল মাটি, ওয়াও। তো যাই হোক খুব দারুণ এই ধানগুলো। এই দেখো ধান চাষ হয়েছে, সারি সারি বদ্ধ হয়ে রয়েছে পুরো। এই দেখো ধান, দেখো তো ধান দেখো। তো দেখো এখন পুরো দেখতে পাচ্ছ তো যেখানে শামলা তুলেছিলাম সেখানে কেমন হয়ে গেছে।
লেবেছিলাম।
যেখানে শামলা তুলেছিলাম একবার সেই জায়গাটা এখন কেমন হয়ে গেছে, পুরো জল নেই, পুরো শুকিয়ে গেছে যেহেতু। তো চলো, এই আমাদের জীবন, এই আমাদের সব।
কি তুলছিলিস?
এই পরিবেশটাকে তোমরা সুস্থ শান্তিতে রাখতেই যতটা পারো যতটা পারো চেষ্টা করবে।
তোমরা যতটা পারো এই গাছগুলোকে মারতে চেও না। তো দেখো আমাদের যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। আর আমার মতন এত সুন্দরী মেয়েদের পাশে থাকতে কি ইচ্ছা হয় না বলো? আমি এত দুঃখে রয়েছি শুধু তোমরা আমাদের পাশে নেই বলে একটু কষ্ট পাই।
তোমরা ছাড়া কে বলো?
তোমরা ছাড়া আর কেউ আছে কি বলো আমার? হুম, দেখো সবাই আছে এখানে ভিডিওতে। একটা টাটা করে দাও,
যারা ব্লগটা শেষ কর।
বাই।